আমাদের দেশে কোনো মানুষ মারা গেলে আমরা মারা যাওয়ার পর ওনার মাগফিরাতের জন্য, ইসালে সওয়াবের জন্য খতমে তাহলিল করে থাকি। আমাদের সুন্নি এলাকা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এলাকা যেখানে আছে, অনুসারী যেখানে আছে, তারা মানুষ মারা যাওয়ার পর ওই মৃত ব্যক্তির ফায়দার জন্য তাহলিলের ব্যবস্থাপনা করে। অনেকে বলে এটার কি দরকার, দরকার কি এটা আগে আমাদের জানতে হবে। হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহটা অনেক গুরুত্বপূর্ণ। যখন কোনো মানুষ মারা যায়, আমরা ওনার মাগফিরাতের জন্য, ইসালে সওয়াবের জন্য কিছু আমল করে থাকি। তার মধ্যে একটা হচ্ছে খতমে কোরআনের ব্যবস্থাপনা করি এবং খতমে তাহলিল, কেউ কেউ এটাকে বলে খতমে আম্বিয়া, এগুলোর আমরা ব্যবস্থাপনা করে থাকি। করলে লাভ কি? লাভ হচ্ছে যদি কোনো ব্যক্তি খতমে তাহলিল পড়ার পর এই সওয়াবগুলো মৃত ব্যক্তির রুহের মধ্যে বকশিশ করেন, আল্লাহ পাক তাহলিলের কারণে সে পবিত্র জাতে ইলাহি, আল্লাহ পাকের জাতি নামের ওসিলায় আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। যারা মানে না তাদের একজন মুরব্বী আছে, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি সাহেব, উনি একটি বই লিখেছেন তাহজিরুন নাস। ওনার এই বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায় একটি ঘটনা এনেছেন। কওমিদের মুরব্বী উনি বলতেছেন, হযরতে জুনাইদ বুগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ওনার একজন মুরিদান এসে বললেন, হুজুর, আমি মুরাকাবার মাধ্যমে জানতে পারলাম আমার মায়ের কবরে আযাব চলতেছে। আমার মায়ের কবরের আযাব বন্ধ করার জন্য কোনো রাস্তা কি আছে? তখন জুনাইদ বুগদাদি বললেন, ঠিক আছে, একটা রাস্তা আছে, আমি আমার কাজ করতেছি, তুমি এখন যাও। ওনাকে পাঠাই দিলেন। এদিকে হযরত জুনাইদ বুগদাদি বলতেছেন, আমার কাছে এক লক্ষ বার তাহলিল অগ্রিম পড়া ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিলটা অগ্রিম আমি এক লক্ষ বার এমনিতে পড়ে রেখেছি। উনি বললেন, আমি আল্লাহকে বললাম, আই রব্বুল আলামিন, আমার যে তাহলিলগুলো পড়া আছে এগুলো সওয়াব আমার মুরিদানের মায়ের কবরে পৌঁছায় দেন। মুরিদান চলে গেল। চলে গিয়ে তিনি যখন আবার মুরাকাবা করতেছেন, দেখতে পাচ্ছেন ওনার মায়ের কবরের মধ্যে যে আগুন জ্বলছিল সে আগুন বন্ধ হয়ে গিয়েছে, ওই মা জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। তাড়াতাড়ি আবার আসলেন হুজুরের দরবারে, হুজুর, আমি আগে দেখলাম মায়ের কবরে আযাব, এখন দেখলাম ঠান্ডা হয়ে গেল, তার কারণ কি? জুনাইদ বুগদাদি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, তুমি যাওয়ার পর আমার কাছে যে তাহলিলগুলো পড়া ছিল, এই তাহলিলের সওয়াবগুলো আমি তোমার মায়ের রূহের মধ্যে পৌঁছাই দিলাম। এ খতমে তাহলিলের কারণে ওনার মায়ের কবরের আযাব আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন।
এটা তো এদিকে গেল। আমার আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর সমকালীন একজন বড় বুজুর্গ আলেম ছিল, নাম তার আব্দুল্লাহ ইবনে মুবারক। উনার কাছে একজন ব্যক্তি আসলেন, বললেন, হুজুর আমি দেখলাম আমার বাবার কবরের উপরে আগুন জ্বলতেছে, জানে না ভিতরের কি অবস্থা। তখন উনি আসলেন, আসার পর বললেন, হুজুর আপনি একটু দোয়া করেন। তখন হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পর বললেন, যাও এবার তুমি যাও। উনি যাওয়ার সময় আবার দেখলেন, দেখলেন ওনার বাবার কবরের উপর যে আযাব জ্বলতেছে, আগুন জ্বলতেছে, ভিতরে জ্বলতেছে, উপরে জ্বলতেছে, দেখা গেল সেই আগুন বন্ধ হয়ে গেল। উনি আবার তারা তারা আসলেন, হুজুর আসার সময় দেখলাম জ্বলছে, এখন দেখলাম বন্ধ হয়ে গেল, কারণ কি? উনি বললেন, আমার কাছে এক লক্ষ পঁচিশ হাজার বার, সোয়া লক্ষ বার তাহলিল অগ্রিম করা ছিল, এই তাহলিলের সওয়াবগুলো আমি তোমার বাবার কবরের মধ্যে পৌঁছিয়ে দিলাম। বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলিলের কারণে তোমার বাবার কবর আযাব বন্ধ করে দিয়েছেন। এভাবে আরো অনেক রেওয়ায়েত বর্ণনা আছে। এগুলোকে সামনে রেখে আমরাও কোন মানুষ মারা গেলে ওনার মাগফিরাতের জন্য, ক্ষমার জন্য, ওনার মর্যাদা বৃদ্ধির জন্য তাহলিলের ব্যবস্থাপনা করি। আমাদের দেশে আমরা করি এক লক্ষ পঁচিশ হাজার বার আমরা পড়ি। আপনি চাইলে একজনে পড়তে পারেন, একজনে তো আর এতগুলো সম্ভব না। এই জন্য আমরা সচরাচর একুশ জন আলেম দিয়ে আমরা তাহলিলের ব্যবস্থাপনা করি। কারণ একুশ জন আলেম দিয়ে যখন আপনি তাহলিল পড়বেন তাহলে এটা পরিপূর্ণ আদায় হওয়ার সম্ভাবনা থাকে। এই আমলটা আমরা করে থাকি। পাশাপাশি পবিত্র কোরআনের খতম আদায় করে থাকি, কোরআন তেলাওয়াত করে থাকি। এগুলোর কারণে, এগুলোর মাধ্যমে আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যেন যাকে উদ্দেশ্য করে আমরা পড়ছি তাকে যেন ক্ষমা করে দেন।